করত, কিন্তু ডিকো সত্যি সত্যি ফুটবল খেলা একদম ছেড়ে দিয়েছিল। কিন্তু ডিকোর বাবা এখানে চাইতো যে ডিকো আবার ফুটবল খেলা শুরু করুক, কারণ তিনি সেদিন বিকেলে ফুটবল খেলা দেখেছিলেন। এখানে ডিকোর বাড়ির পেছনে একটা আমের গাছ ছিল। ডিকোর বাবা তাকে বলে, আমি এই আমের গাছের আম দিয়ে ফুটবল খেলার প্র্যাকটিস করতাম, কাঁচা আমগুলো শুট করার জন্য আর পাকা আমগুলো ব্যালেন্স করার জন্য। আসলে ডিকোর বাবা চেষ্টা করছিল যে ডিকোকে আবার ফুটবল খেলায় ফিরিয়ে নিয়ে আসার জন্য, কিন্তু ডিকো প্রথম প্রথম ফুটবল খেলায় ইন্টারেস্ট না দেখালেও ধীরে ধীরে সে আবার তার বাবার কথা মতো আম দিয়ে ফুটবল খেলার প্র্যাকটিস শুরু করে দেয়। ধীরে ধীরে সময় কেটে গিয়ে আজকে সেই বাচ্চা ডিকো এখন 13 বছর বয়সী কিশোর হয়ে গিয়েছিল। আর আজকে ডিকোর বাড়িতে একজন লোক চলে আসে। আসলে এই লোকটি ছিল সেই স্যান্টোস ফুটবল ক্লাবের ম্যানেজার। সেই লোকটি ডিকোকে স্যান্টোস ফুটবল ক্লাবে জয়েন করিয়ে নেয় আর এখন ডিকো সেই ক্লাবের হয়ে ফুটবল খেলা শুরু করে দেয়। কিন্তু এখানে বাকি বাচ্চাদের সাথে ডিকো একদম খেলাই পেরে উঠছিল না, পারফরমেন্স তার খুবই খারাপ হয়ে গিয়েছিল। আর এই ব্যাপারটা নিয়ে ডিকো নিজেও খুবই টেনশনে ছিল। তাই ডিকো ভাবে যে তার দ্বারা হয়তো আর ফুটবল খেলা হবে না, তাই সে বরং বাড়িতে ফিরে যাবে। যেই ভাবা সেই কাজ, ডিকো বেরিয়ে পড়ে তার বাড়িতে ফেরার জন্য। আর সে যখন রেল স্টেশনে ছিল তখন তার কাছে ডিবেটো নামের একজন প্রাক্তন ফুটবলার চলে আসে, যিনি এখন বর্তমানে সেন্টোস ফুটবল ক্লাবের একজন সদস্য। ডিবেটো ডিকোকে বলে, তুমি কোথায় যাচ্ছ? ডিকো বলে, আমি বাড়িতে চলে যাচ্ছি স্যার। ডিবেটো বলে, কেন? ডিকো বলে, কারণ আমি বাকি ছেলেদের মতো খেলতে পারছি না, এখানে পড়ে থাকলে আমার কিছুই হবে না, আর আমি যদি বাড়িতে ফিরে না যাই আর পড়াশোনা না করি তাহলে আমাকে আমার বাবার সাথে আবার পরিষ্কার কর্মীর কাজ করতে হবে। ডিবেটো বলে, তুমি যেভাবে ফুটবল খেলো, তোমার খেলার স্টাইল পুরনো হলেও এটা কিন্তু অসাধারণ স্টাইল। ডিবেটো আরও বলে, কৃষ্ণাঙ্গ লোকেরা যখন গোলামি করত তখন তাদেরকে বাঁচাতে একজন মার্শাল আর্টিস্ট সামনে চলে আসে, যার নাম ছিল জিঙ্গা। আর পরবর্তীতে এই জিঙ্গার বিভিন্ন স্টাইল ফুটবল খেলায় সমন্বিত করা হয়, আর এর ফলে ফুটবল হয়ে যায় অসাধারণ একটা খেলা। কিন্তু এরপরে যখন 1950 সালে ব্রাজিল বিশ্বকাপে হেরে যায় তখন সবাই ভাবতে থাকে যে জিঙ্গা স্টাইলের জন্যই হয়তো ব্রাজিল হেরে গেছে, তাই এরপর থেকে ব্রাজিল থেকে এই জিঙ্গা স্টাইলকে বিদায় জানিয়ে দেওয়া হয়। কিন্তু তুমি যে স্টাইলে খেলো সেই স্টাইলের ভেতরে এখনও জিঙ্গা স্টাইল বেঁচে আছে, আর তুমি এই জিঙ্গা স্টাইলে খুবই পারদর্শী। তাই তোমার কোচ হয়তো চায় না যে তুমি এই স্টাইলে খেলো। এখন তুমি দুটো কাজ করতে পারো। প্রথম তো তোমার ভেতরের এই জিঙ্গা স্টাইলকে সবার সামনে প্রকাশ করে তুমি কি করতে পারো সেটা দেখিয়ে দিতে পারো, আর দ্বিতীয়ত কিছুক্ষণ পরে ট্রেন আসছে, তুমি ট্রেন ধরে বাড়িতে চলে যেতে পারো। এখন এইসব কিছু বলে সেখান থেকে চলে যায় ডিবেটো। কিন্তু এখন সেখানে ট্রেন আসলেও ডিকো এবার ট্রেনে চড়ে না, সে আবার ফিরে যায় ফুটবল মাঠে। আর এখন ফুটবল মাঠে ডিকো একদম নিজের স্টাইলে মন ভরে খেলতে থাকে। আর ডিকো এখানে অসাধারণ একটা গোল করে। আর এইসব কিছু দেখে ডিকোর কোচ অবাক হয়ে যায়। ডিকোর কোচ তাকে ডেকে বলে, তুমি এটা কি করলে? ডিকো বলে, সরি স্যার, আর হবে না। কিন্তু ডিকোর কোচ বলে, তুমি আবার এটা করে দেখাও। আর এবার ডিকো তার জিঙ্গা স্টাইলে বিভিন্নভাবে অনেকগুলো গোল করে। অভিভূত হয়ে যায় ডিকোর কোচ। যেখানে ডিকো ইউথ টিমেও ছিল না, সেখানে তাকে এখন প্রো টিমে যোগ করা হয়। আর এখন 15 বছর বয়সী ডিকোর হাত ধরে সেন্টোস ফুটবল ক্লাব অনেকগুলো ম্যাচ জিতে নেয়। আর তার পায়ের জাদুতে অনেক গোল হয় এই ক্লাবের নামে। আর ধীরে ধীরে ডিকোর নাম দেশব্যাপী ছড়িয়ে পড়তে থাকে, কিন্তু তার নাম সবাই পেলে নামে জানতো। আর এভাবেই সময় কেটে গিয়ে এখন 1958 সাল। এবছর ছিল বিশ্বকাপ খেলা, কিন্তু ডিকো ছিল মাত্র 16 বছর বয়সী। কিন্তু দল গঠনের জন্য খেলোয়াড়দের যখন নাম ঘোষণা করা হয়, তখন একদম শেষে যে নামটি বলা হয় সেটি ছিল ডিকোর নাম। ডিকো এই খবরে প্রচণ্ড খুশি হয়ে যায়। ডিকোর বাবাও তার ছেলের জন্য প্রচণ্ড খুশি হয়, কিন্তু ডিকোর বাবা তাকে বলে যে বাবা, ব্রাজিলিয়ানদের এখন ফুটবলের উপর থেকে আশা ভরসা প্রায় শেষ হয়ে গেছে। গত বছরের বিশ্বকাপটাও আমরা হেরে গেছি, এখন তোমার উপরে এক বিশাল দায়িত্ব। আমি তোমার ভেতরে এমন কিছু প্রতিভা দেখেছি যা আমার ভেতরেও ছিল না, কারণ আমি যখন ফুটবলার ছিলাম তখন আমিও জিঙ্গা স্টাইলে খেলার চেষ্টা করতাম। আর এমনই একদিন আমি জিঙ্গা স্টাইলে শট নেওয়ার সময় আমার ভেতরে সন্দেহের সৃষ্টি হয় আর আমি দোটানায় পড়ে যাই। এর ফলে সেদিন আমার ইনজুরি হয়ে যায়। তুমি কখনো এমন দোটানায় যেন পড়ো না বাবা, শুধু নিজের মন প্রাণ দিয়ে ফুটবল খেলে যেও। ডিকো বলে, আমি বুঝে গেছি বাবা। আর এখন ডিকোর বাবা তাকে একটা জার্সি উপহার দেয় যার পেছনে লেখা ছিল পেলে। ডিকো বলে, কিন্তু বাবা এখানে পেলে লেখা কেন, এটা তো আমার নাম নয়। কিন্তু ডিকোর বাবা বলে যে তোমাকে সবাই যে জিঙ্গা স্টাইলে খেলতে দেখে তখন সবাই তোমাকে পেলে নামে রাখে। আর এখন ডিকো তার বাবার থেকে বিদায় নিয়ে চলে যায়। আর এখন ডিকো চলে আসে ব্রাজিলের পুরো ইন্টারন্যাশনাল টিমের মাঝে। আর এখন প্র্যাকটিস ম্যাচ শুরু হবার আগে টিমের কোচ ডিকোকে বলে দেয় যে তুমি ইন্টারন্যাশনাল ম্যাচে কোনোভাবে জিঙ্গা স্টাইলে খেলতে পারবে না। এই স্টাইল সেন্টোস ক্লাবে হয়তো চলতো, কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাচে এই স্টাইল কোনোভাবেই চলবে না। আসলে গতবারের বিশ্বকাপে এই স্টাইলের জন্যই ব্রাজিল খুব খারাপভাবে হেরে গিয়েছিল, তাই সেই হারের ভয়েই এখন এই ইন্টারন্যাশনাল কোচ ডিকোকে এই কথা বলে। কিন্তু প্র্যাকটিস ম্যাচ শুরু হলে ডিকো তার কোচের কথা একদমই শোনে না। সে জিঙ্গা স্টাইলে খেলা শুরু করে দেয়, কারণ সে তার বাবার কথা মনে রেখেছিল। তাই এই প্র্যাকটিস ম্যাচ চলাকালীন সময়ে ডিকোর হাঁটুতে ভয়ানক একটা ইনজুরি হয়ে যায়। আর এখন ডিকোর বিশ্বকাপ খেলার আর কোনো আশাই ছিল না। প্রচণ্ড কষ্ট নিয়ে ডিকো তার বাড়িতে ফোন করে আর তার মাকে বলে যে হাঁটুতে আমার একটা ভয়ানক ইনজুরি হয়ে গেছে মা। ডিকোর মা প্রচণ্ড কষ্ট পায়, কারণ এমনই একটা ইনজুরির কারণে তার স্বামীর পুরো ফুটবলের ক্যারিয়ার ধ্বংস হয়ে গিয়েছিল।
আর এখন সে পরিষ্কার কর্মী হিসেবে কাজ করে। ডিকো তার মাকে বলে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা, আমার স্কুলে যাওয়াই উচিত ছিল। ডিকোর মা বলে, না বাবা, আমরা সব সিদ্ধান্ত একসাথে নিয়েছি, আর তোমার যাই হয়ে যাক না কেন আমরা তোমার সাথে আছি। আর এখন ডিকোর ডাক্তার তাকে বলে যে ডিকো হয়তো পরবর্তী সেশনে খেলতে পারবে। আর তখনই রেডিওতে নিউজ আসে যে 1950 সাল এবং 1954 সালের হারের পরে ব্রাজিল এখনও কোনো শিক্ষা নেয়নি। এখনও ব্রাজিলের খেলোয়াড়েরা পুরনো স্টাইলে খেলেই নিজেদেরকে ইচ্ছে করে আহত করে ফেলছে। এই খবরটা ডিকোকে উদ্দেশ্য করে করা হয়েছিল। এই খবর শুনে তাদের কোচ বেশ রাগ করলেও সে ডিকোকে কিছুই বলে না। আর এখন বিশ্বকাপ শুরু হয়ে যায়। তবে খেলা শুরুর আগে ডিকোর ডাক্তার তাকে